আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা ছোট বাচ্চা বসেছে, নেজ কালো পিলং। সাইডে বাচ্চাটা, যে নটটা ডাকছে, যে বাচ্চাটা ছোট বাচ্চা। তো বাচ্চাটা চলেন ধরা যাক। রুমের ঘরে ঢুকানোর চেষ্টা করলাম, কিন্তু উপরে উঠে গেল, এই যে উপরে। তো নামুক, তারপরে আবার বাচ্চাটা আবার উড়ে গেছিলো। তো বাচ্চাটা খুবই হাঁপাচ্ছে, তো ভিতরে খাবার আর পানি দিলাম, দেখি ঢুকে কিনা। যা, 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 আয়, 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 যত সম্ভব ঢুকে যাবে। আয়, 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 আয়। প্রচণ্ড চালাক বাচ্চাটা, নেটের ভিতর ঢুকতে চাইছে না। ছোট বাচ্চা, কোথাও যাবে না, ঢুকে না ঢুকে আবার যাবে কোথায়? ঢুকে গেছে আরেকটু, আর রেহাই নাই। আমার গেলে আবার উড়াউড়ি শুরু করে দিয়েছে। বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, পিঠের উপর হালকা হালকা কালো ভাব আছে, মধ্যে ছোটো বাচ্চা, পায়ে মোজাও না, এখনো চিচি করছে। আর কালকে আরও একটা কবুতর ধরেছি, ওটার ভিডিও করা হয়নি, এটা তাড়াহুড়াতে ধরা হয়েছে। এই যে নর বাচ্চা, নয় পরের খাড়া খেলের কবুতর। কবুতরটা যদি খেল দেখতেন তাহলে বুঝতে পারতেন কেমন কবুতর। কবুতরটার আফসোস ভিডিও করা হয়নি। তো এই ছিল আজকের ধরা কবুতর, আজকের কালকের। তো ভিডিওটা এ পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।